Good morning বন্ধুরা, আজ আমার অরুণাচল প্রদেশ ভ্রমণের শেষ দিন। আর আমার এই bomdila আজকে দ্বিতীয় দিন, মানে কালকে আমি বিকেলে এসেছি। তো আমি তো তাওয়াং থেকে সিধে গুয়াহাটি নামছিলাম, তো যেহেতু একদিনে পুরোটা নামা যাবে না বা নামতে চাইছিলাম না, সেহেতু কালকে হাফ মানে হাফ রাস্তাটা কম bomdila এসে উঠেছি। তো bomdila কিছু দেখবার জায়গা আছে। আর এখন আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবো, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। আর কিছু সাইট সিন আছে, যেমন ধরুন নাগ মন্দির আছে, আরও যদি কিছু থাকে দু একখানা। তো তারপরে রাস্তায় ব্রেকফাস্ট আছে, দুপুরে লাঞ্চ আছে, অনেকটা রাস্তা আজকে যেতে হবে গুয়াহাটি। তো আমার রাত্রিরে ট্রেন, তো ওই জন্য মোটামুটি বেরিয়ে যাব। আর এখন উঠেছি, উঠে এখন মোটামুটি সাতটা বাজে সকাল। তো এবার দেখুন এই যেখানে আমি আছি এই হোটেল থেকে দূরের ভিউ bomdila র, এক অসাধারণ সিনারি। আমি মানে এই হোটেলে আছি, হোটেল থেকে হোটেলের ব্যালকনি থেকে অসামান্য পাহাড়ের নিদর্শন। আর এখানেও ঠান্ডা আছে, কিন্তু তাওয়াংয়ের মতন ঠান্ডা নেই এখানে। তাওয়াংয়ে অত্যাধিক ঠান্ডা ছিল, সেই ঠান্ডা এখানে নেই, কিন্তু এখানেও ভালো ঠান্ডা আছে। সুতরাং যারাই আপনারা আসবেন, আপনাদেরকে সবসময় বলে দেবো যথেষ্ট শীত বস্ত্র সঙ্গে রাখবেন এবং ছাতা তো অবশ্যই ক্যারি করবেন। কারণ তাওয়াংয়ে আমি তিন দিন ছিলাম, তিন দিনই তাওয়াংয়ে বৃষ্টি পেয়েছি। আর এখন কালকে bomdila বৃষ্টি পাইনি, যখন বিকেলে এসেছিলাম শুকনো খটখটে ছিল, কিন্তু এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এখন bomdila তেও ঝিরি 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 বৃষ্টি পড়ছে এখন। বন্ধুরা চলুন তাহলে আজকে শুরু করি আমার এই bomdila ভ্রমণে, দেখা যাক কী কী আছে। আর তারপর তো গুয়াহাটি নামবো, নেমে আমার এই এত সুন্দর একটা জার্নি আজকে শেষ হয়ে যাবে। এত জায়গা ঘুরেছি, কিন্তু এত সুন্দর সিনিক বিউটি আমি এখনও পর্যন্ত কোথাও পাইনি। ভারতবর্ষে প্রচুর জায়গা আমি ঘুরে নিয়েছি, প্রচুর পাহাড় ঘুরেছি, কিন্তু অরুণাচলের মতন এতটা সুন্দর বিউটি, এতটা সিনিক বিউটি আমার এখনও পর্যন্ত কোথাও চোখে পড়েনি। এতটাই সুন্দর জায়গা এই অরুণাচল প্রদেশ। অতি অবশ্যই আপনাদের সবাইকে বলবো একবার অরুণাচল প্রদেশ আসুন, এসে অরুণাচল প্রদেশ আপনারা ঘুরুন। শুধু ইনার লাইন পারমিটটা করাবেন, আর গাড়ি আপনারা একসাথে কথা বলে প্যাকেজ করে নেবেন। হয়তো হোটেল মোটামুটি সব জায়গায় আপনারা এসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
তো আজকে bomdila থেকে বেরোনোর পর আজকে প্রথম দ্রষ্টব্য যেটা বলেছিলাম এই নাগ মন্দির। তো যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, ওখান থেকে হোটেলেও সকালবেলা চা পাইনি, হোটেলে বলছে এখনও চা হবে না, তো ড্রাইভার একটু তাড়াতাড়ি করছিলেন, তো আমরা বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসেই এখন বাজে প্রায় দশটা, তো এখন এসে পৌঁছালাম এই নাগ মন্দিরে। তো এই নাগ মন্দিরে এখানেই নাগ মন্দির দর্শন করে এখানেই চা আছে আর কিছু ব্রেকফাস্টের দোকান আছে এখানে, তারপর এখান থেকে ব্রেকফাস্টটা করে নেবো। তো এখন এসে পৌঁছালাম এই নাগ মন্দিরে। পেছনে এই দেখুন অসামান্য ভিউ। এই নাগ মন্দির একটু পাহাড়ের ওপরে, পেছনে পুরো নদী বয়ে যাচ্ছে। দুর্দান্ত লোকেশন, দুর্দান্ত ভিউ। আমরা যাওয়ার দিন পেয়েছিলাম, কিন্তু যাওয়ার দিন একটু দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য আজকে আমরা সকালবেলা মানে চান করেই বেরিয়ে এসেছি। এসে নাগ মন্দিরে আগে দেখে নিই। এই দেখুন নাগ মন্দির, এই হচ্ছে পুরো লোকেশন। তো এই জায়গাটা পড়ছে আপনার টেঙ্গা, টেঙ্গা ভ্যালির মধ্যে পড়ছে। এক দুর্দান্ত লোকেশন। তো ওয়েদার তো ঠিকঠাক ছিল, আবার এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে ব্রেকফাস্টের দোকান আছে, ব্রেকফাস্টে ম্যাগি, চাউমিন, তারপর পুরি, সবজি এগুলোই পাওয়া যাবে। রুটি আছে আর রাইস তো আছে, রাইস তো কিন্তু রাইস তো ব্রেকফাস্টে কেউ খাবেন না, রাইস তো দুপুরের জন্য। দেখি কি ব্রেকফাস্ট করা যায়। তো এই নাগ মন্দিরের এই গেট, তো যারা আসবেন অতি অবশ্যই একবার এই নাগ মন্দির দর্শন করে নেবেন। তো এখন ফাঁকাই আছে। আর এই চারপাশের সিনারি দেখুন শুধু, এক অসাধারণ দৃশ্যপট।
তো চলুন এবার একটু মন্দিরের ভেতরে ঢোকা যায়।
ঘুরেই দেখো। বসো বসো বসো। এই তো তুই কি দেখ না।
তো নাগ মন্দিরের ওপর থেকে দেখুন পুরো পাহাড়ের ভিউটা, খুব জোর বৃষ্টি নেমেছে এখন।
बर्फी वाला है ना,
ওপর থেকে সিনারি দেখুন, শুধু পাহাড়ি নদী বয়ে যাচ্ছে। যাচ্ছি গুয়াহাটিতে, তো মোটামুটি ভালুকপং আসতে দেরি আছে, সেই টানেলের ভেতর ঢুকলাম, দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে সব মেঘ ঢুকে ভরে গেছে পুরো, শুধু লাইটের আলো চলছে টানেলে। এই টানেলটা ক্রস করেই তারপর যেতে হবে ভালুকপং। আসার সময় পড়বে ভালুকপং থেকে, আর যাওয়ার সময় এটাই পড়বে। পুরো অন্ধকার একদম, টানেলে লাইট আছে আর গাড়ির আলো। দারুণ অভিজ্ঞতা এরকম টানেল থেকে পাস করা। সে সামনে কিছু টানেল কিন্তু শেষ, কিন্তু সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। কি অবস্থা দেখুন, কিভাবে মেঘ চলে এসছে।
এই পাহাড়ের এই হচ্ছে মজা, মানে কখনো খুব সুন্দর, কখনো মানে খুব রিস্কি হয়ে যায়। সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, এমন অবস্থা, পুরো মেঘ পুরো মানে ঘিরে ফেলেছে। এখন বাজে সাড়ে বারোটা। তো এই মধ্যিখান থেকে এবার যাচ্ছি। একটু আগে পরিষ্কার ছিল, হঠাৎ এরকম অবস্থা হয়ে গেল। যাওয়ার সময় দেখুন একটা দারুণ একটা ফলস পড়লো, দারুণ দারুণ, মানে পরপর তো পড়েই যাচ্ছে ফলস, কিন্তু মানে বৃষ্টির জন্য গাড়ি থেকে আর নামতে পারছি না।
এই উপর থেকে না।
তো অসাধারণ, এখনও পর্যন্ত সিনারি চলে যাচ্ছে। ভালুকপং যাবো, চল্লিশ কিলোমিটার দেরি আছে এখনও ভালুকপং। মানে সিনারি, মানে অরুণাচল ঢোকার সাথে সাথে সিনারি শুরু হয়ে গেল।
দেখো রাজা ছেলে মনে ঘুমিয়ে পড়লো এরকম ভাবে, দেখো কি।
মানে আপনাদের পাহাড়ে যা যা দরকার এই অরুণাচল প্রদেশে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ফলস পাবেন চারিদিকে, মেঘের আনাগোনা দেখবেন, পুরো ফলসের মধ্যে দিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু মানে রাস্তা ডান দিকে পড়ছে, বাঁদিকে তো খাদ, ডান দিকে সব ফলস পড়ে যাচ্ছে। সেটা যেরকম ঠান্ডা পাবেন, বরফ পাবেন, সব কিছু পাবেন। মানে যদি পাহাড়ে যেটা অরিজিনাল সিনিক বিউটি, সেই সিনিক বিউটি দেখতে হয় তাহলে একমাত্র অরুণাচলে। এত সিনিক বিউটি আর কোথাও পাবেন না। প্রত্যেকটা মোড়ে মোড়ে, পাহাড়ের মোড়ে মোড়ে সৌন্দর্য, মানে সামনের মোড়ে কী আছে বুঝতে পারবেন না। মানে প্রকৃতি মানে তার সৌন্দর্য পুরো উজাড় করে ঢেলে দিয়েছে এই অরুণাচলে। বন্ধুরা, আমার এই অরুণাচল প্রদেশ ভ্রমণের বমডিলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন। কারণ আমি চাইছি যারা এখনও অরুণাচল প্রদেশ ভ্রমণে আসেননি, তারা যখন আসবেন তারা এই bomdila কীভাবে ঘুরবেন, কী কী দেখবেন, কোথায় থাকবেন সব কিছুই জেনে নেবেন। তো আপনারা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার সাথে থাকবেন। আর আবারও বললাম, যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করুন, কারণ এখনও arunachal pradesh এখনও সেরকমভাবে এক্সপ্লোর হয়নি। এত সুন্দর জায়গা, পুরো স্বর্গ, তো খুবই সুন্দর জায়গা। আমার তো অসাধারণ লেগেছে এই arunachal pradesh ভ্রমণ, আমার অসম্ভব সুন্দর এক জায়গা। আর আপনারা আমার সাথে থাকুন, ভালো থাকবেন। আমি আপনাদের guide indranil.